স্বপ্নের পথে প্রথম পদক্ষেপ। দোয়া রেখো সবাই। আলহামদুলিল্লাহ, অবশেষে যাওয়ার দিনটি চলে এলো। মা বাবার দোয়া, সবার ভালোবাসা নিয়ে পা বাড়ালাম এক নতুন কর্মজীবনের পথে। দোয়া রাখবেন যেন আল্লাহ সহজ করে দেন সবকিছু। হয়তো সময়ের তাগিদে ব্যস্ততার কারণে আপনাদের সবাইকে যেভাবে বলার কথা ছিল আমি কাউকে ওইভাবে বলতে পারি নাই। জীবনে ভালো কিছু করার জন্য কষ্টের জীবন প্রবাসকে বেছে নিলাম। সবাই আমার প্রবাস জীবনের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি। বেঁচে যদি থাকি ইনশাল্লাহ দেখা হবে একদিন সবার সাথে। সবাইকে অনেক মিস করব। বিদায় প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
ব্যাগ এবং লাগেজ ইমিগ্রেশন দেওয়ার পরে আমার কাজ শেষ। এখন বিমানের জন্য ওয়েট করতেছি। এখান থেকে সরাসরি বিমান দেখা যায়। এরপরে আমরা বিমানে উঠতেছি, এখন দেখতে পাচ্ছেন। তো আপনারা সব থেকে বেশি যারা দেখতে চান বিমানবালা, এই দেখুন বিমানবালা, উনি বলতেছে যে আমার টিকিট দেখতেছে এবং বললো যে আপনি 7E ওইখানে চলে যান, লেফট সাইড, এটা এয়ারক্রাফট, এখান থেকে বিমান পরিচালনা করতে হয়। এবং বললো যে ক্যামেরা অফ করে দিতে, এখানে ভিডিও করা অ্যালাউ না। তো ক্যামেরা আমি এখানে অফ করে দিয়েছি। তারপর আপনাদের জন্য কিছু ফুটেজ আমি রেখে দিয়েছিলাম, তো ওইটাই দেখতে পেলেন। বিমানে কিছু ইমার্জেন্সি নির্দেশনা আছে, এর মধ্যে আপনার কিভাবে বেল পরতে হয় এবং মাস্ক পরতে হয়, এগুলাই দেখাচ্ছিল বিমানবালা। তো আমি হালকা করে একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের দাঁড়িয়েছিল এবং আমরা আজকে ট্রাভেল করব আপনার জাজিরা এয়ারলাইন। একটা ট্রানজিট আছে আপনার Dhaka to Kuwait, Kuwait to Medina. তো ফার্স্ট ফ্লাইটের নাম, সিরিয়াল নাম্বারটা ছিল J9 534। এই ফ্লাইটে করে আমরা কুয়েত পর্যন্ত যাব। ইমিগ্রেশন শেষ করার জন্য আমার যে কাগজপাতিগুলো লাগছিল এগুলো আমি একটু বলে দিচ্ছি। ফার্স্টে লাগছিল পাসপোর্ট এবং টিকিট এবং আপনার বাংলাদেশ ক্লিয়ারেন্স কার্ড, যেটাকে বলে ইসি কার্ড। এই তিনটা জিনিস হলে আপনি ফ্লাই করতে পারবেন। এরপর বোর্ডিং পাস নিয়ে এরপর আপনার ইমিগ্রেশন শেষ করে আমরা এখন বিমানের জন্য ওয়েট করতেছিলাম। তো সময় হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আর কি বিমানে ওঠার জন্য। আমার বিমানে ওঠা হয়ে গেছে, এখন বাকিরা বিমানে উঠলে আমাদের বিমানটা ছেড়ে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকে উঠতেছে এবং সবাই বসতেছে। তো সবার এসব বসা এবং ওঠার কাজ শেষ হলেই আমাদের বিমানটা ছেড়ে দিবে। আমাদের বিমানটি এখন উঠতেছে আকাশে এবং টাইমটা ছিল সকাল 6:30। যথা টাইমেই আপনার বিমান ছাড়ছে ওনারা এবং আমরা এখন দেখতে পাচ্ছেন উঠে গেছি। তো উঠতে উঠতে একদম মেঘের মধ্যে চলে যাব কয়েক সেকেন্ডের মধ্যে, মানে প্রচুর স্পিডে দেয়। আমি পার্সোনালি অনেক একটু ভয় পাইছিলাম যখন উপরের দিকে উঠতেছিল, একটু ভয় লাগে। পরে আল্লাহরে ডাকতেছিলাম এবং আপনার দোয়া কালাম পড়তেছিলাম। ফার্স্ট টাইম জার্নি তো, আর ফার্স্ট টাইম বিমানে ওঠা, এই জন্য একটু বেশি ভয় করতেছিল। দেখতে দেখতে আমরা একদম মেঘের ভিতরে চলে আসছি, অনেক উপরে, অনেক। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন মেঘের কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না। তো একটু পরে আপনার আর কিছু ফুটেজ দিবনি, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন মেঘের উপর থেকে কেমন দেখা যায়। এখন মেঘের ভিতরে আছি, একটু পরে আপনারা দেখাবো যে মেঘের উপরে কিরকম দেখা যায়। মেঘের উপরে একদম ক্লিয়ার।
আমরা এখন মেঘের উপরে, এই যে মেঘ নিচে দেখতে পাচ্ছেন আপনারা।
আল্লাহ আল্লাহ, উপরে উঠতেছে ভাই খালি। অসাধারণ অসাধারণ, সেই লাগতেছে। নিচে কিছুই দেখা যায় না, নিচে কিছুই দেখা যায় না। দেখেন অবস্থা।
এই জাজিরা এয়ারলাইন্সে আপনার প্রি অর্ডার করা যদি না থাকে খাবার, তাহলে আপনাকে খাবার দেওয়া হবে না। তো আমার প্রি অর্ডার করা ছিল খাবারগুলা, এই জন্য আমার এখন খাবারগুলো চলে আসবে, হয়তো বা সময় হয়ে গেছে, তো আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকুন এবং কীরকম ছিল খাবারটা একটু পরে বলতেছি।
জাজিরা এয়ারলাইন্সের J9 534-এর $6.30-এর খাবার এটা। আপনার এখানে দিয়েছে চিকেন চিজের সালাদ আর আপনার 200 ml এর একটা ওয়াটার আর চামিচ। এই $6.5-এর আপনার খাবার।
খাবারগুলা খুবই খারাপ ছিল, আমি ঠিকমতো খাইতে পারি নাই। আপনার চিকেনগুলা কেমন জানি লাগছে আমার কাছে, পার্সোনালি ভালো লাগে নাই। আপনার টমেটো দেখতে পাচ্ছেন, টমেটো মোটামুটি ভালো ছিল। এবং আপনার ওই কেক খাইছিলাম একটু, আর দই খাইতে পারি না, দই ভালো লাগে নাই। এরপরে আপনার একটা ছেলে কেবিন ক্রু ছিল, তো ওনারে বললাম যে ভাই আমার খাবারগুলো ভালো লাগে নাই পার্সোনালি। পরে ওই ছেলেটার বাসা আবার আপনার কুয়েতে, মানে কেবিন ক্রু একটা ছেলে ছিল, তো উনি আবার আমাকে ওনার একটা পার্সোনাল পাস্তা ছিল, তো ওইগুলো গিফট করছিল, পরে ওইটা আমি খাইছিলাম। এবং আমাকে এরপরে একটা এগুলো শেষ করার পরে আপনার আমার একটা পেপসি দিছিল। এই খাবার মানে ভালো লাগে না আমার পার্সোনালি।
কুয়েত থেকে আমাদের ট্রানজিট শেষ, এখন আমরা চলে যাব মদিনাতে। কি বলো?
হ্যাঁ মদিনা ভাই,
মাত্র 1 ঘন্টা 30 মিনিটের ট্রানজিট ছিল এটা।
হ্যাঁ কপালে দিছে ভাই।
হ্যাঁ, মানুষ
5টা 30-এ যারা আইছে
আপনার মানুষ 12 ঘন্টা 14 ঘন্টা করে ট্রানজিট খায়, আর আমাদের দিছে মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা। যাই হোক, এই যে আমাদের আবার সেই জাজিরা এয়ারলাইন্সে উঠবো।
যেহেতু এই সেম কাজগুলো আপনার ফার্স্টে দেখাইছি আপনাদের, তাই বেশি বিরক্ত করি নাই এবং বেশি শ্যুটও নেই নাই, কারণ মোবাইলে বেশি চার্জ ছিল না, যার কারণে জাস্ট ওঠার ভিডিও এবং আপনার একটু দেখাইলাম। এখন আমরা ফ্লাই করতেছি কুয়েত থেকে জাজিরা এয়ারলাইন্স J9 245 এই প্লেনটিতে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা গেটেও আছি, এখন আমরা ভিতরে ঢুকতেছি। কেবিন ক্রুকে দেখতে পাচ্ছেন, তো উনি সবাইকে সিট নাম্বার বলে দিচ্ছেন। আমি যেহেতু আগে জানি সিট নাম্বার, জাস্ট উনি শুধু বলেছে no video brothers, video not allow. এরপরে আমি ভিডিওটা অফ করে দিলাম। এরপরে আপনার সিটে যাচ্ছি, যাওয়ার পরে আপনার ভিডিওগুলো দেখাচ্ছি।
এখনও সেম আপনার ওই ইনস্ট্রাকশন দিতেছিল, ওই যে ইয়ার মতো ঢাকাতে যেরকম ইনস্ট্রাকশন দিতেছে যে কীভাবে বেল্ট টেল পরতে হবে, এগুলো তো আমরা জানি, এই জন্য আর ভিডিও নেই নাই এবং লং ভিডিও হয়ে গেছে, যার কারণে আমরা আর ভিডিওটা এরকম বড় করি নাই। একদম মদিনাতে যা দেখা হচ্ছে, এই মদিনাতে চলে আসছি। এখন আপনার ফ্লাই করতেছে মদিনা শহরে। আলহামদুলিল্লাহ আমরা মদিনাতে চলে আসছি। ফাইনালি আমরা মদিনাতে, যেহেতু মদিনাতে চলে আসছি, এখন নামার অপেক্ষা। এবং মদিনাতে ইমিগ্রেশন শেষ করে লাগেজ নিয়ে তারপরে আমরা বাইরে ওয়েট করব ট্যাক্সির জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা বাইরে ওয়েট করতেছি মদিনা শহরের এয়ারপোর্টের বাইরে। সৌদি ইমিগ্রেশনে একটু কাজ আছে আপনার, সেটা হচ্ছে আপনাকে ফিঙ্গার দিতে হবে এবং ছবি তুলতে হবে। যেহেতু আমরা ট্যাক্সির জন্য ওয়েট করতেছি, এই জন্য আপনার এই ইনফরমেশনটা জানিয়ে দিলাম। আমি গেট নাম্বার 4-এ বসে আছি। তো ট্যাক্সি এসে গেছে, আমরা এখন মদিনা এরিয়াতে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। এখান থেকে মানে 10 মিনিট না 5 মিনিটের মতো লাগে আপনার এই প্রাইভেট কার দিয়ে আপনার বাসায় যাইতে। তো আমি তো ফার্স্ট টাইম চিনি নাই, যার কারণে ওনারা ট্যাক্সি পাঠিয়ে দিয়েছিল। তো আমরা এখন ট্যাক্সিতে করে যাচ্ছি। সৌদি আরবের আপনার যে ইমিগ্রেশন, এটা খুবই সহজ ছিল, আপনারা ইজিভাবে করতে পারবেন, সমস্যা নাই। এরপর রুমে এসে খাওয়া দাওয়া করছি ফ্রেশ হয়ে। এরপরে এতক্ষণ জার্নি করার পরে অনেক টায়ার্ড লাগতেছিল, যেহেতু আমার রুম থেকে হেরাম শরীফ অনেক কাছে, তাই চিন্তা করলাম যে একদম ঘুরে ফিরে তারপরে এসে রেস্ট করব, কারণ আমার এমনি তো ভালো লাগতেছিল না প্রথম আসার পরে, যেহেতু আমার ঘুম আসতেছিল না, ভালো লাগতেছিল না। চলুন তাহলে আপনার হেরাম শরীফ থেকে ঘুরে আসি।
এই দেশে না আছে কাউয়া, না আছে কুত্তা।
আপনাদের সাথে পরিচয় করে দিই, যে কথা বললো উনি আমার সুমন্দি, তো উনি নিয়ে যাচ্ছে আমাকে হারাম শরীফে রাস্তা দিয়ে। মদিনাতে প্রচুর পরিমাণ বিলাই এবং কবুতর পাওয়া যাবে সেটাই বলতেছিল আমার সুমন্দি, এবং দেখতেছিলাম আমিও ভিডিও করতেছিলাম। বাসা থেকে খাবার পর ফ্রেশ হয়ে বেরোনোর পর আমার সম্বন্ধে একটা মেবি আলছি কোলা এটা আমাকে কিনে দিল খাওয়ার জন্য। এবং হারাম শরীফের আশেপাশে এরিয়াগুলো অনেক সুন্দর ছিল, যেগুলো আসলে বাসায় প্রকাশ করার মতো না, আপনাকে পার্সোনালি এসে দেখে যেতে হবে যে কতটা সুন্দর। ইউরোপ আমেরিকা আমি যাই নাই, আমি সৌদিতে আসছি, তো আমার কাছে বেস্ট প্লেস এটাই আমার কাছে মনে হয়েছে। আমি জানি না ইউরোপ আমেরিকা এর থেকেও সুন্দর কিনা, কিন্তু আমার কাছে যতটুকু ভালো লাগছে আমি আপনাদের ততটুকুই দেখাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি, সবাই দেখতে থাকুন। হাতের বাম সাইডে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে 4 স্টার 5 স্টার মানের হোটেল।
দেখুন আমরা আজকে কোন জায়গায় চলে আসছি। আমার সৌদি আরবের প্রথম দিন আজকে, হারাম শরীফ। এত সুন্দর পরিবেশ এদিক দিয়া।
তারপরে ও 2 দিনের মাথায় আমার ঘরের দিয়ে বাইরে আসছে।
পরে
এবার বাইর করে ও আমার ওই মদিনার হইনে ছাইড়ে দিয়ে কয় কি এই রোডের মাথায় খুললাম আমার বাসা, মনে নাই, ফেলতে পারবি না? তো আমি কইছি আমি চিনবো না। ঠিক আছে, এবার ছাইড়ে দিয়ে ও তো চলে গেছে ডিউটিতে। এবার আইসি হেরামে, আইয়া হারা আর জায়গা ঘুরিয়া ফিরলে রাইত 1টার সময় আটটা আটতে গেছি, আবদুল্লাহ রাস্তা লাগছে বললিয়া।
ভাই কোন রাস্তায় যাবো? আমি কি মনে রাখো না, ভুলে গেছি। রাইতেও আবার রাত্রের বেলা কোনো জায়গায় গেলেও রাস্তা মনে রাখতে পারে না।
স্বাভাবিক, আমরা মনে রাখতে পারবো না, কারণ আপনি তো এই কাজগুলো করেন, আপনার এই ধারণা অনেক বেশি আছে।
পরে কইছে যে আমার ফলো করো, দেখো আটতে আটতে পরপর নিয়ে গেছে, পরে আর একদিন বাইরে গেছি।
কোন দিক দিয়ে যায়?
ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া, কারণ আমি প্রথম দিন এসেই আমাদের বিশ্ব নবী, প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে সালাম দিতে পেরেছি এবং জমজমের পানি খেয়েছি এবং বড় মসজিদ এবং আপনার মসজিদে নববী, জান্নাতুল বাকা সবগুলো দেখেছি। আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছে যা আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমি কতটা হ্যাপি ছিলাম। কারণ আমি এত জার্নি করার পরও আমি কিন্তু দেখেন ওই ড্রেস আপ পরে চলে আসছি, জাস্ট মাত্র বাসায় যেয়ে গোসল করে ফ্রেশ হয়ে জাস্ট খাইতে যতক্ষণ, এরপর আমি চলে আসছি এই জায়গায়। কারণ আমি জানি যে মৃত্যুর কোনো বয়স নেই বা মৃত্যুর কোনো সময় নেই, যে কোনো সময় মারা যেতে পারি। আর এই কাজটা যত দ্রুত সম্ভব করে ফেলা দরকার। যেহেতু আমি হারাম শরীফের কাছে আছি, এজন্য চিন্তা করলাম যে আগে আমি সব কিছু করব, সব কিছু দেখব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিব। আল্লাহ তাআলা আমার মনের আশাকে পূরণ করছেন এবং আমি অনেক ধন্য, মানে আর বলার ভাষা নাই, কি বলবো আপনাদেরকে বোঝাতে পারতেছি না, এতটা খুশি ছিলাম। সারা বিশ্বের হাজারো মুসলিমের স্বপ্ন, আশা, ভালোবাসা, এবং হয়তো আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু এখানে আসতে ভাগ্য লাগে ভাইয়া। টাকা হলেই এখানে আসা যায় না। আসলে ভাগ্যটা আমার এত ভালো যে আমি আল্লাহর কাছে শুকরিয়া করে শেষ করতে পারবো না। আমি মন থেকে দোয়া করি যেন আপনাদেরও এই জায়গায় আসার সৌভাগ্য হয় এবং আল্লাহ তাআলা কবুল করে।
চিন্তা করা যায়, প্রথম দিন আসাই এরকম জায়গাতে ঘোরা আসলে ভাগ্যের বিষয়, এগুলো সবার কপালে জোটে। জাস্ট দেখুন একবার।
যেহেতু আমরা অনেক হাঁটাহাঁটি করে ফেলছি অলরেডি, এখানে দেখলাম যে জমজমের পানি খেতেছে সবাই, তো আমিও চিন্তা করলাম যে জমজমের পানি খাই, খাইলে একটু শান্তি লাগবে, প্রশান্তি লাগবে মনে। আর পানিগুলো অনেক ঠান্ডা ছিল, বলার বাইরে অনেক ঠান্ডা, অনেক। আর এই জায়গাটা এত ঠান্ডা ছিল কি বলবো আপনাকে, আমার শরীরের পশম দাঁড়াই গেছিল, এত ঠান্ডা। এমনিতে ধরেন এই জায়গা ঠান্ডা থাকে, তার মধ্যে আপনার হালকা শীত পড়ছে, যার কারণে আপনার বেশি ঠান্ডা লাগছে। মদিনার সুন্দর একটা গানের মাধ্যমে আমরা দেখতে থাকি বাকি দৃশ্যগুলো এবং জায়গাগুলো, আপনারাও দেখুন। দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর একটি চাঁদ এবং নিচে তো আরো সুন্দর চাঁদ, মানে এক কথায় অসাধারণ। এগুলা ভাষায় প্রকাশ করার মতো না, না দেখলে।
এগুলো হচ্ছে এয়ার কুলার। এখানে আপনার পরিবেশকে ঠান্ডা করার জন্য এই পানিগুলো স্প্রে করে এভাবে দেওয়া হয় এবং এগুলো সুগন্ধি অনেক সুন্দর ছিল। তো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে সালাম দিতে পেরেছি। হাজার হাজার শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন। বাচ্চাটি কত সৌভাগ্যবান, দেখুন তার বাবা তাকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে সালাম দিতে আসছে এবং আমি একটু দেখলাম অনেক সুন্দর বাবুটি, কিউট, আমার খুব ভালো লাগছে, এই জন্য আপনাদের একটু দেখালাম। এবং আমি যখন এই জায়গায় গেলাম সালাম দিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার মানে কেমন যে লাগছে আল্লাহ তাআলা শুধু জানেন। এবং আমার যত ক্লান্তি ছিল জার্নির সব কিছু শেষ হয়ে গেছিল একটি মুহূর্তে, যখন আমি এদিক দিয়ে যাচ্ছিলাম একটু একটু পা হাঁটি হাঁটি করে, আমার যত ক্লান্তি ছিল সব ক্লান্তি শেষ হয়ে গিয়েছিল এখানে আসার পর এবং সালাম দেওয়ার পর। আল্লাহ আমাকে কবুল করছেন এবং আমি চাই আপনাদের সবাইকে যেন কবুল করে এবং সবসময় দোয়া করি যাতে আপনারাও এসব জায়গায় আসতে পারেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে পারেন এবং এই নিদর্শনগুলো দেখতে পারেন।